তো তোমাদেরকে জেগে থাকো তো প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যাবে সবাই। সবাই চলো আমার সাথে। চলো একটু প্লিজ একটু তোমরা লাইভটা দেখে একটু একটু লাইভে যুক্ত হয়ে যাবে সবাই প্লিজ। অনেকদিন পরে লাইভে আসলাম, কেননা হচ্ছে সময় পাই না, তাই লাইভে আসতে পারি না, তোমাদেরকে সময় দিতে পারি না। তো তোমরা যদি লাইভ দেখে থাকো, তো দিদি ভাই খুব সুন্দর লাগছে তোমাকে। Thank you দাদা ভাই, thank you. দাদা ভাই, চ্যানেলে প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তো বোবা দিদি ভাই, তোমার বাড়ি কোথায়? বেকার তোমরা একটু যুক্ত হয়ে যাও। একা একা একদম বোরিং লাগে, একা একা খুব কিরকম লাগে, তো প্লিজ একটু যুক্ত হয়ে যাও সবাই। অনেকদিন পরে লাইভে আসলাম, তোমাদের সঙ্গে একটু আড্ডা দিতে। যুক্ত হয়ে যাও সবাই। তো গাইস, প্লিজ একটু ঝটপট যুক্ত হয়ে যাও সবাই, প্লিজ একটু। আর লাইভটাকে একটু প্লিজ একটু লাইক করে দিও, তাহলে একটু ভালো লাগবে। তোমরা যদি একটু লাইভটাকে লাইক না করো তো কিরকম লাগে বলো? তো দেখছি here, ও অনেকদিন পরে চলে এসেছি তোমাদেরকে। হেয়ারের অবস্থা ভালো না, হেয়ার উঠতে উঠতে টাকলা হয়ে যাচ্ছি গো। তো কেমন আছো? আমাকে কেউ মিস করে না, আমার হেয়ার মিস করে। আমার জানি না নেটওয়ার্কের কি প্রবলেম দেয়, মাঝে মাঝে লাইভটা আটকে আটকে যায়। আর তোমরা ঝটপট যুক্ত হয়ে যাও। একটু যুক্ত হয়ে যাও। যদি না হও তো কিরকম লাগে বলো, একটু যুক্ত হয়ে যাও সবাই লাইভে। আর তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাও। তোমরা যদি না জানাও তো আমি কি করে বুঝবো যে তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কি না, আর আমার ছবি ক্লিয়ার দেখতে পাচ্ছ কি না, আমাকে দেখা যাচ্ছে কি না, সেটাও একটু বলো কমেন্ট করে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো প্লিজ একটু লাইভ দেখে থাকলে সবাই একটু প্লিজ ঝটপট একটু যুক্ত হয়ে যাও। অনেকদিনের পরে আসলাম একটু লাইভে তোমাদের সঙ্গে আড্ডা দিতে। তো প্লিজ একটু ঝটপট একটু যুক্ত হয়ে যাও। আর তোমাদের সবাইকে শুভ শুভ দীপাবলির শুভেচ্ছা রইল সবাইকে। তো তোমাদের সবাইকে হ্যাপি দিওয়ালি অ্যাডভান্স আর কি, আগেই বলে দিচ্ছি সবাইকে হ্যাপি দিওয়ালি শুভেচ্ছা রইল। আর কেননা দেওয়ালির দিনে আমি তো সময় পাবো না, করতে সময় পাবো না, তো তাই তোমাদের আগে জানিয়ে দিচ্ছি সবাইকে হ্যাপি দিওয়ালি শুভেচ্ছা রইল। তো প্লিজ একটু ঝটপট একটু যুক্ত হয়ে যাও সবাই। হাই স্মৃতি ভাবি, হাই, কেমন আছো? প্লিজ একটু লাইভটাকে একটু লাইক করে দাও প্লিজ। তোমরা লাইভটাকে লাইক করতেছো না, কি ব্যাপার? কতদিন পরে আসলাম লাইভে, তোমরা তবুও এরকম করতেছো।
হ্যালো গাইজ, হ্যালো, প্লিজ একটু ঝটপট তোমরা সবাই যুক্ত হয়ে যাও লাইভে। লাইভ দেখে থাকলে প্লিজ প্লিজ একটু ঝটপট একটু যুক্ত হয়ে যাও। আর কে কোথা থেকে লাইভ দেখতেছো প্লিজ একটু কমেন্ট করে বলবে। তো প্লিজ একটু সবাই ঝটপট একটু কি ব্যাপার, তোমরা সবাই চুপ করে আছো, কথা বলতেছো না লাইভ? প্লিজ অনেকদিন পরে লাইভে আসলাম, তবুও তোমরা কেউ কথা বলতেছো না।
বেকার গাইস, তো ঝটপট একটু যুক্ত হয়ে যাও সবাই। তো তোমাদেরকে সবাইকে শুভরাত্রি বন্ধুরা। তো প্লিজ একটু লাইভ দেখে থাকলে একটু প্লিজ একটু ঝটপট যুক্ত হয়ে যাও আর কমেন্ট করো, একটু কমেন্ট করো। একটু কোথায় থেকে লাইভ দেখতেছো একটু কমেন্ট করো। তোমরা একটু কথা না বললে হয় বলো? তোমরা যদি দেখো আর চুপ করে থাকো, কথা না বলো তো কিরকম লাগে? আর আমি একা একা এখানে বসে আছি, তোমাদের সঙ্গে গল্প করবো দেখে, আড্ডা দেবো দেখে আসলাম অনেকদিন পরে লাইভে। আর তোমরা কি দেখো, তোমরা লাইভ দেখতে চলে যাচ্ছ, কথা বলতেছো না। বুঝলাম না চুল আঁচড়াবো, আমার এখানে চিরুনি নাই গো, আমার এই ঘরে চিরুনি নাই, অন্য ঘরে আছে, তো এখন কি করে যাব? সবাই শুয়ে পড়েছে, আমি পড়ে আছি, আমার চুল আঁচড়ানোর সময় নাই। আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, একটু আসলাম, শরীরটা ভালো না, তবুও আসলাম একটু লাইভে। অনেকদিন থেকে তো লাইভে আসতে পারি না, সবাই যদি ছিল এখন আমাদের সবাই আছে, তোমরা সবাই আমাকে ভুলে যাচ্ছ, সময় দিতে পারছি না দেখে। তো আমার মাথা ব্যথা করতেছে, তবুও লাইভে আসছি, শরীরটা ভালোই না, শরীর ভালো না আমার, একদমই শরীরটা ভালো না। আমার থাকবো না, শুভরাত্রি বন্ধুরা, মাথা ব্যথা করতেছে, কি হলো? মাথা ব্যথা করতেছে, চোখগুলো একদম ফুলে ফুলে গেল। মন্ডল, হাই দাদা ভাই, কেমন আছো? দেখতেছো প্লিজ একটু কমেন্ট করতে হওয়ার জন্য। প্লিজ একটু লাইক জেগে থাকলে সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যায় সবাই প্লিজ। তো বন্ধুরা, তোমাদের সবাইকে টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রার্থনাই করি। মানে হচ্ছে তো তোমাদের সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা রইল। তো এখনকার মনে টাটা, বাই বাই। মাইতি, কেমন আছো? ভালো নাই গো দাদা ভাই, বেশি ভালো নাই, কি বলবো, ভালো নাই। আমিও বেশিক্ষণ লাইভে থাকবো না, এমনি আসলাম একটু তোমাদের সঙ্গে আড্ডা দিতে। অনেকদিন পরে লাইভে আসলাম, কেননা শরীরটা ভালো নয়।
কি জিরা কি হালা কি হালা বুঝলাম না ভাই, ভালো করে বলবেন। কেমন তুমি কেন গো, শরীরটা ভালো না? এই বসে আছি, মাথা ব্যথা, মাথা যন্ত্রণা, তবুও ভাবলাম একটু লাইভে আসি। অনেকদিন থেকে আসতে পারি না লাইভে, শরীর ভালো না, বাড়িতে অনেক ঝামেলা টামেলা, তার জন্য সময় দিতে পারছি না গো তোমাদেরকে। তো দেবাশিস, কেমন আছো? কোথা থেকে লাইভ দেখতেছো একটু প্লিজ একটু বলবে। বেশিক্ষণ বসেও থাকতে পারি না। ঘুম পাচ্ছে। না না, ঘুম পাচ্ছে না, মাথা যন্ত্রণা করতেছে। আর আমি না বেশিক্ষণ বসে থাকতে পারি না, একটু বসে থাকলাম আমার কোমরে ব্যথা উঠে গেছে। বেশি বসে থাকতে পারি না, কি সমস্যা, এই সমস্যা। বসে থাকলে মনে হয় যে না একটু শুয়ে পড়ি, শুয়ে পড়ি, শুইলে মনে খুব ভালো লাগবে। ঘুমায়নি মনে হয়, এরকম এমন ভাবে আছি না, মনে হয় ভাবছি না ঘুমাচ্ছে মনে হয়, ঘুম পাইছে তার জন্য, কিন্তু না, আমার ঘুম পায় নাই, এমনি শুয়ে আছি। কি কষ্ট। কেবিন বাবা শাহিন, হ্যালো শাহিন, তোমরা কেমন আছো? কোথা থেকে লাইভ দেখতেছো প্লিজ একটু বলবে। আর প্লিজ একটু তোমরা সব করে দেখতে লাইভ। আর তোমরা কি কোথা থেকে লাইভ দেখতেছো প্লিজ কি বলবো? কমেন্ট করো না তো তোমরা যদি কমেন্ট না করো, কথা না বলো তো কিরকম লাগে? একা একা কিন্তু খুব বোরিং লাগে। একা একা খুব বোরিং লাগে, ভালো লাগে না একা একা। মানে আমি একা একা বক বক করে কি ভালো লাগে বলো? আর প্লিজ একটু লাইভটাতে একটু লাইক করে দিও প্লিজ সবাই। কিন্তু কিন্তু যা অবস্থা নেই। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। হয়তো আরও অন্যদিন কথা হবে, কবে এখন লাইভে আসবেন তার ঠিক নাই। তো সবাই ভালো থাকবে, শুভ দীপাবলি তোমাদের সবাইকে। হ্যাঁ, দীপাবলির শুভেচ্ছা রইল সবাইকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি কাল পরশু লাইভে আসি তো আবার দেখা হবে, না হলে জানি না আর কবে লাইভে আসবো, সময় পাই না তাই। ভালো থাকবে, টাটা, বাই বাই।